নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এই রকমই একটা সকাল বিকালের tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন। তৈরি করা খুবই সহজ আর খেতে হয় খুবই মুখরোচক আর খুবই মুচমুচে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 বাটি ময়দা। ওজনে মাপ হচ্ছে 300 গ্রাম। আমি ময়দা দিয়ে এটা তৈরি করছি, আপনারা চাইলে আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটাকে এইভাবে হাতে ঘষে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি 3 চামচের মতো সাদা তেল। তেলটা এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি আর একটা ডো আকারে তৈরি করব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। আর রুটি, লুচি, পরোটা এইসব তৈরি করার সময় যেরকম ডো আমরা তৈরি করি ঠিক সেই রকম করেই এটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে বৃষ্টি পর্ণা। উনি বলেছেন, দারুণ হয়েছে দিদি ভাই, আপনার কমেন্ট পেয়ে আমার খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এর পরের নাম সোমা চক্রবর্তী। উনি বলেছেন, খুব সুন্দর ফুলকপির পরোটা। Thank you. এর পরের নাম পরিতোষ বেরা। উনি বলেছেন, খুব সুন্দর হয়েছে আলুর পরোটা। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। দেখে বুঝতেই পারছেন, এই রকম করেই একটা ডো তৈরি করতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার আমি এইখানে একটা পুর তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর ছোটো চামচের 1 চামচ গ্রেট করা আদা আর রসুন। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আদা রসুনটাকে আমি ভেজে নিচ্ছি।
তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গাজর কুচি। গাজরটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি এখানে দিয়েছি। এরপর দিলাম একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে গাজর আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব। আর গাজর নরম হতে সময় লাগে, তো সেই কারণে কড়াটা ঢাকা দিয়ে আমি এইগুলোকে ভেজে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। গাজর আর ক্যাপসিকামটা এখন ভাজা হয়ে গেছে আর গাজরটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। আমি এইখানে একটা ছোট সাইজের বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এরপর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে দিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আগে দেওয়ার কারণে এই সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভালো মতো নরম হবে। এবার এই সব সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না এই সব সবজিগুলো নরম হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো সময় লেগেছে এই সবজিগুলো নরম হতে। আর এর মধ্যে আমি বাঁধাকপি দিয়েছিলাম, তো সেই কারণে এর মধ্যে থেকে জল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। আর এই পুরটাকে একটু মুখরোচক তৈরি করার জন্য আমি এখানে দিয়েছি ছোটো চামচের হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা যদি আপনাদের কাছে না থাকে তখন এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে পুরো টেস্টটা ভালো হবে। এবার এই মশলাগুলোকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম। এবার আলু সেদ্ধটাকে দিয়ে এর সাথে আমি ভালো করে কষিয়ে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, আর এরপর দিচ্ছি ধনেপাতা কুচি। এবার গরম মশলা আর ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সবজির পুর। এই সবজির পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার যে ময়দার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে এখানে খুব বেশি বড় করার দরকার নেই, একটু ছোট সাইজের করেই তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে মোট 16 পিস লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নিলাম আর বাদবাকি লেচিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার এই লেচিটাকে আমি বেলে নিচ্ছি, আর এটাকে বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। খুব বেশি পাতলা করিনি, একটু মোটা রেখেই বেলেছি। এবার তৈরি করে রাখা সবজির পুর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর পুরটা ঠান্ডা হয়ে যাবার পরই কিন্তু এখানে দিতে হবে, গরম থাকলে কিন্তু হবে না। পরিমাণ মতো পুর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এই রুটিটাকে এইভাবে মুড়ে আমি পুরটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এই ধারগুলোকে হাত দিয়ে চেপে চেপে ভালো করে বন্ধ করে দিয়েছি। আর এই ধারগুলোকে এইভাবে মুড়ে একটা ডিজাইন আমি তৈরি করে দিচ্ছি। এইভাবে ডিজাইনটা করলে দেখতে খুবই সুন্দর লাগে, আর এই মুখটা ভালোভাবে আটকিয়ে যাবে, ভাজার সময় কিন্তু খুলে যাবে না। এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ভেজিটেবিল পকেট। এটা কিন্তু অপূর্ব স্বাদের খেতে হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন, না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব ভেজিটেবিল পকেটগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি ভেজিটেবিল পকেটগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তেলটা খুব বেশি দিইনি, অল্প করে দিয়েছি। তবে আপনারা চাইলে এইগুলোকে ডিপ ফ্রাইও করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পকেটগুলোকে আমি ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন এটা খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে আমি ভেজিটেবিল পকেটগুলোকে ভেজে নিয়েছি, আর এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে আমি এইগুলোকে তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সবগুলোকে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে ভেজিটেবিল পকেট তৈরি করবেন, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।